হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো আজকে চমৎকার একটি গান তোমাদেরকে দেখাবো, সুন্দর একটি, বিশেষ করে ছড়া গান বাচ্চাদের জন্য, দেশাত্মবোধক একটি গান। এই গানের কথাটি হচ্ছে গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত। এই গানটি তোমাদেরকে আজকে আমি হারমোনি দিয়ে দেখানোর চেষ্টা করব। তো তোমরা দেখতে থাকো, খুব সহজভাবে আমার মতো করে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। একটু যদি মন দিয়ে তোমরা এই ভিডিওটি দেখো, তো আমি আশা করি তোমরা এই গানটি অতি সহজভাবে হারমোনিতে তোমরা তুলে নিতে পারবে। ঠিক আছে? আর তার আগে তোমরা আমার এই চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করো নাই, ঝটপট তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। ওকে, আমি বি ফ্ল্যাট থেকে তোমাদেরকে দেখাচ্ছি, বিশেষ করে বাচ্চাদের জন্য বি ফ্ল্যাটটি সবচেয়ে উপযুক্ত একটি স্কেল। তো গানটি মা থেকে শুরু হয়েছে। গ্রীষ্ম বর্ষা মা মা সা রে, গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত, গা গা রে রে সা, শরৎ হেমন্ত, শীত বসন্ত, সা মা মা মা, শীত বসন্ত, ছয়টি পাখি, ছয়টি পাখি, গা গা মা পা, ছয়টি রূপে এসে পা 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 ধা নি ধা পা, কোমল নি এখানে ব্যবহার হয়েছে। ছয়টি রূপে এসে বাংলাদেশে, ছয়টি রূপে এসে বাংলাদেশে, মা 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 পা ধা, ছয়টি সুরে পা পা মা গা, ছয়টি সুরে করে রে গা, ডাকা ডাকি মা পা গা মা, ডাকা ডাকি, গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত। আগে যেভাবে বলা হয়েছে।
গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত। আচ্ছা, এই হচ্ছে গানের স্থায়ী অংশটুকু। স্থায়ী অংশটুকু এভাবে তোমরা ফিঙ্গারিং করবা, করার পর মিউজিক কি দিবা? গ্রীষ্ম বর্ষা, ছোট করে মিউজিক দিবা। আমি মিউজিকটা দিচ্ছি। আচ্ছা, এখন গানটির অন্তরা হচ্ছে কি? রোদে পুড়িয়ে, হাওয়ায় উড়িয়ে। তাই এটা কি? রোদে পুড়িয়ে, ধা ধা নি নি সা নি পা, রোদে পুড়িয়ে, ধা ধা নি নি সা সা নি ধা, রোদে পুড়িয়ে, হাওয়ায় উড়িয়ে, ধা ধা নি রে সা। গ্রীষ্ম এসে কয় সা সা নি ধা পা, নতুন পথে নি নি ধা পা, কোমল নি, নি নি ধা পা, নতুন পথে চলতে হবে, ধা ধা পা মা চলতে হবে। ভাঙিয়ে দিলাম ভয়, মামা পাপা ধা ধা, ভাঙিয়ে দিলাম ভয়। পরে বৃষ্টি নূপুর পরে, মার মধ্যে মা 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 মা, বৃষ্টি নূপুর পরে বর্ষা এসে, গা গা রে গা, বর্ষা এসে, মেঘের মেঘের সারে রে, মেঘের কাজল দিয়ে, মেঘের কা সারে রে, মেঘের কাজল দিয়ে, সারে গা রে, হ্যাঁ, মেঘের কাজল দিয়ে, সাজাই সাজাই আঁখি, গা পা গা মা। সাজাই আঁখিটা কি? গা পা গা মা, হ্যাঁ, গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত। হ্যাঁ, এই হয়ে গেল গানের অন্তর অংশটুকু। হ্যাঁ, মিউজিক ওই আগের যেভাবে তোমরা মিউজিক দিয়েছ সেভাবে মিউজিক দিবা। হ্যাঁ, আমি আবার মিউজিকটা দিয়ে দিচ্ছি। এখন আমরা চলে যাব দ্বিতীয় অন্তরায়। দ্বিতীয় অন্তরা কি? নদীর দুটি কূল, ধা ধা নি নি সা সা নি ধা, নদীর দুটি কূল, সাদা সাদা ফুল, ধা ধা নি রে সা, সাদা সাদা ফুল, দুলিয়ে কাশের বন, সা সা নি ধা পা, দুলিয়ে কাশের বন, শরৎ পাখি নিনি ধাপা, ঘরে আসার ধা ধা পামা, জানাই নিমন্ত্রণ, মামা পাপা ধা, জানাই নিমন্ত্রণ। হ্যাঁ, এই অংশটুকু তোমরা দুইবার গাইবে। গাওয়ার পর, হ্যাঁ, পরে কি? ধানের খেতে এসে, ধানের খেতে সোনার মামা মামা মামা, ফসল দোলে গা গা রে গা, পড়াই হেমন্তকে সারে রে, পড়াই হে সারে সা, পড়াই হেমন্তকে রে গা রে, সোনার রাখি গা পা গা মা, গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত। আচ্ছা, যাক বন্ধুরা, গানের আরও একটি অন্তরা রয়েছে, তো আমি বেশি ভিডিওটা বড় করলাম না। পরবর্তী যে অন্তরা রয়েছে, অন্তরার একই রকম ফিঙ্গারিং, শুধু কথাটি একটু ভিন্ন। তো একই রকম ফিঙ্গারিং, তোমরা যদি একটি গানের একটি অন্তরা যদি তোমরা ভালো করে আয়ত্ত করতে পারো, যদি ফিঙ্গারিংটি শিখতে পারো, তাহলে পুরো গানটির যে অন্তরা রয়েছে, যে কয়েকটি অন্তরা রয়েছে, সব অন্তরাই তোমরা বাজাতে পারবে হারমোনিয়াম দিয়ে। একই রকম যেহেতু সুর, ফিঙ্গারিংটা একই রকম, শুধু কথাটি একটু ভিন্ন রকম। তো যাই হোক বন্ধুরা, এই আমি আমার মতো করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। হ্যাঁ, তো জানি না কতটুকু তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে যে কেমন লাগলো তোমাদের এই আমার ভিডিওটি। আমি কি তোমাদের কে বুঝাতে পেরেছি কিনা, বা তোমরা আমার ভিডিওটি দেখে এই গানটি তুলতে পারলে কিনা বা সহজ হচ্ছে কিনা। তো টোটাল যাই হোক, আমি আমার মতো করে দেখিয়েছি তোমাদেরকে। তো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে মতামত জানাবে, সে অপেক্ষায় থাকলাম। তো যাই হোক, এই ছিল আজকে এই গানটির একটি ভিডিও। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার চ্যানেলটির সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।